আসসালামু আলাইকুম সম্মানিত ওমান প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা চলতি মে মাসে ঢাকা থেকে ওমান মাস্কাট যেতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে ওমান মাস্কাট এই রুটির প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট চারটি বিমান নিয়মিত যাতায়াত করে থাকে। Oman airlines, Biman Bangladesh airlines, U S Bangla airlines, Salam airlines এই চারটা বিমান প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট যাতায়াত করে থাকে। এখন আপনাদেরকে আমি দেখাবো চলতি মে মাসে আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ঢাকা থেকে ওমান মাস্কাট যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মে মাসের পাঁচ তারিখে চৌত্রিশ হাজার টাকা, ছয় তারিখ পঁচানব্বই হাজার টাকা, সাত তারিখ পঁচানব্বই হাজার, আট তারিখে কোনো ফ্লাইট নেই। নয় তারিখে আপনারা যদি ঢাকা থেকে ওমান মাস্কাট যাইতে চান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে পারবেন না, কারণ সিট নাই। দশ তারিখে আটত্রিশ হাজার টাকা, এগারো তারিখে সিট নাই, বারো তারিখে আটত্রিশ হাজার, তেরো তারিখ আটত্রিশ হাজার, চোদ্দো তারিখ চৌত্রিশ হাজার টাকা, পনেরো তারিখে কোনো সিট নাই, ষোলো তারিখে কোনো সিট নাই, সতেরো তারিখ চৌত্রিশ হাজার, আঠারো তারিখ কোনো সিট নাই, উনিশ তারিখ চৌত্রিশ হাজার, বিশ তারিখ পঁচানব্বই হাজার, একুশ তারিখ চৌত্রিশ হাজার, বাইশ তারিখে সিট নাই, তেইশ তারিখে তাও সিট নাই, চব্বিশ তারিখে চৌত্রিশ হাজার, পঁচিশ তারিখে সিট নাই, ছাব্বিশ তারিখে চৌত্রিশ, সাতাশ তারিখে চৌত্রিশ হাজার, আঠাশ তারিখে চৌত্রিশ হাজার, উনত্রিশ তারিখে কোনো সিট নেই, তিরিশ তারিখে সিট নেই, একত্রিশ তারিখ চৌত্রিশ হাজার টাকা। বন্ধুরা, আপনারা যদি চলতি মে মাসে ঢাকা থেকে ওমান মাস্কাট বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে চান তাহলে আপনাদের সর্বনিম্ন খরচ পড়বে চৌত্রিশ হাজার টাকা ডাইরেক্ট ফ্লাইট। এখন আপনাদেরকে আমি দেখাবো ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনারা যদি চলতি মে মাসে ঢাকা থেকে ওমান মাস্কাট যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখতে পাচ্ছেন চার তারিখ তেত্রিশ হাজার টাকা, মে মাসের পাঁচ তারিখ আটত্রিশ হাজার, ছয় তারিখ আটত্রিশ হাজার, সাত তারিখ আটত্রিশ হাজার, আট নয় এখানে আটত্রিশ হাজার টাকা শো করছে। দশ তারিখে ঢাকা থেকে ওমান মাস্কাট আটত্রিশ হাজার, এগারো বারো আটত্রিশ হাজার, তেরো তারিখ তেত্রিশ হাজার, চোদ্দো আটত্রিশ হাজার, পনেরো ষোলো এখানে তেত্রিশ হাজার টাকা শো করছে। সতেরো তারিখ তেত্রিশ হাজার, আঠারো তারিখ উনিশ তারিখ বিশ তারিখ তেত্রিশ হাজার টাকা শো করছে। একুশ তারিখ বাইশ তারিখ তেইশ তারিখ এখানে একটু বেশি শো করছে চল্লিশ হাজার টাকা আশেপাশে। চব্বিশ তারিখ তেত্রিশ হাজার, পঁচিশ তারিখ অনেক বেশি, ছাব্বিশ তারিখে তেত্রিশ হাজার, সাতাশ তারিখে আটত্রিশ হাজার, আঠাশ উনত্রিশ তিরিশ এখানে একটু বেশি ফেয়ার শো করছে, একত্রিশ তারিখেও আটত্রিশ হাজার টাকা। বন্ধুরা, আপনারা যদি চলতি মে মাসে ঢাকা থেকে ওমান মাস্কাট ইউএস বাংলা এয়ারলাইন্সে যেতে চান আপনাদের সর্বনিম্ন খরচ পড়বে তেত্রিশ হাজার টাকা। এখন আপনাদেরকে আমি দেখাবো সালাম এয়ারলাইন্সে আপনারা যদি ঢাকা থেকে ওমান মাস্কাট ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। চার পাঁচ ছয় সাত আট এখানে সমস্ত টিকিট সোল্ড আউট হয়ে গেছে। আমরা যদি নয় তারিখে দেখি ঢাকা থেকে ওমান মাস্কাট কোনো সিট নাই, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ সিট নাই, তেরো তারিখে আঠাশ হাজার টাকা শো করছে, চোদ্দো তারিখ ছাব্বিশ হাজার টাকা, পনেরো তারিখ আঠাশ হাজার টাকা শো করছে, ষোলো তারিখ আঠাশ হাজার, সতেরো তারিখ ছাব্বিশ হাজার, আঠারো তারিখ ছাব্বিশ হাজার, উনিশ তারিখ ছাব্বিশ হাজার, বিশ তারিখ ছাব্বিশ হাজার টাকা শো করছে, একুশ তারিখ বাইশ তারিখ এখানে ছাব্বিশ হাজার টাকা শো করছে, তেইশে মে ছাব্বিশ হাজার, চব্বিশে মে ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এখানে ছাব্বিশ হাজার টাকা শো করছে। বন্ধুরা, আপনারা যদি ঢাকা থেকে ওমান মাস্কাট চলতি মে মাসে ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান, আপনারা কিন্তু সালামি এয়ারলাইন্সে যেতে পারেন। সালামি এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে একেবারেই কম, কারণ ছাব্বিশ হাজার টাকার ভিতরে আপনারা ঢাকা থেকে ওমান মাস্কাট ডাইরেক্ট ফ্লাইটে যেতে পারবেন। বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।